আমরা এখন leap year চেক করার একটি প্রোগ্রাম করব। তো what is a leap year, এই বিষয়টা একটু একটু আমরা দেখি কেন leap year আসে। সেটি হচ্ছে যে একটা ডেফিনেশন দেখো, it takes approximately 365.25 days for Earth to orbit the Sun. Actually, this is the main reason, okay? A solar year, that means 365.25 days সূর্যকে প্রদক্ষিণ করতে আমাদের পৃথিবীর সময় নেয়, কিন্তু আমরা 365 ডেজে কিন্তু এটা ইয়ার ক্যালকুলেট করি। তাহলে এই যে 0.25 এক্সট্রা থাকছে, দেখো 3.365.25, okay. We usually round the days in a calendar year to 365, okay. To make up the missing partial day, we add one day to our calendar approximately every 4 years. That means 4 বছর পরে একদিন ধরে দেওয়ার একটা হিসাব নিকাশ আছে। এই একদিন যে আমরা ধরে দেই, এটা আমরা ফেব্রুয়ারি মাসে ধরে দেই, that means ফেব্রুয়ারি মাসটা হয় 4 বছর পর পর 29 ডেজে, এবং এই বছরটা যে বছরে ফেব্রুয়ারি মাস 29 ডেজের হয় সেই বছরটাকে আমরা leap year বলি, লিপ ইয়ারের বছর বলি, ঠিক আছে? ওকে ফাইন। তাহলে আমরা এই প্রোগ্রামটা কিভাবে সলভ করবো, মানে এই লিপ ইয়ারের বছরটাকে আমরা কিভাবে ট্র্যাক করবো, তার কিছু অ্যালগোরিদম আছে। ওকে, তোমরা কিন্তু এই যে ফ্লো চার্ট, এই যে অ্যালগোরিদমের লজিক, এটা তোমাদেরকে ডেফিনেশন থেকে তোমাদেরকে তৈরি করে ফেলতে জানতে হবে। তো যেহেতু এই সিরিজটি, টিউটোরিয়ালটি একদম বিগিনার লেভেলের টিউটোরিয়াল, এই জন্য আমি এই বিষয়টি তোমাদেরকে ফ্লো আকারে দেখাচ্ছি। লিপের রুলসগুলোকে, যেগুলো লিপের রুলস, যেগুলো আমরা সায়েন্স বুক থেকে, সায়েন্স ব্লগ থেকে পাবো, ঠিক আছে, সেগুলো তোমরা স্টাডি করবে, করার পরে তোমরা নিজে থেকেই এই লজিকগুলো তৈরি করার চেষ্টা করবে। তো একটি তৈরি করা লজিক তোমাদেরকে আমি দেখাচ্ছি, যেটা অলরেডি ডান করা আছে, সেটি হচ্ছে ইয়ার। আমরা যদি কোনো ইয়ারকে চেক করতে চাই যে এটি leap year কিনা, তাহলে আমরা প্রথমে দেখব is the year divisible by 4। আমরা প্রথমে দেখব যে ইয়ারটি আমরা কম্পিউটারকে দিচ্ছি কিংবা বাস্তবে যে ইয়ারটি আমার কাছে আসছে, is the year divisible by 4, 4 দিয়ে ভাগ যায় কিনা। যদি ভাগ না যায় তাহলে সরাসরি ডিসিশন দিতে পারো the year is not a leap year, এটি leap year না। তাহলে 4 একটা ইম্পর্টেন্ট ম্যাথামেটিক্যাল নাম্বার, যে নাম্বারটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে leap year চেক করার জন্য, কারণ এটা সবার উপরের নোডে আছে, সেফটি নোডে আছে। ওকে, তো নো হয়ে গেলে তো একদম final, it's not a leap year. But yes হলে দ্রুত বলা যাচ্ছে না। যদি is the year is divisible by 100, that means যদি ইয়ারটি 4 দ্বারা ভাগ যায় divisible by 4 হয়, যদি এটা ট্রু হয়, সত্যি হয়, তাহলে আমাদেরকে আরেকবার চেক করতে হবে, second time checking, is the year divisible by 100। যদি এটা 100 দিয়ে ডিভিজিবল হয়, 4 দিয়েও হয় এবং 100 দিয়েও হয়, তাহলে এই বিষয়টি একটু কমপ্লেক্স লেভেলে চলে যাবে। সেটি হচ্ছে আমাদেরকে আবার দেখতে হবে is the year divisible by 400। যদি 400 দিয়েও ডিভিজিবল হয় তাহলে the year is a leap year. That means কোনো কিছু যদি 4 দিয়ে ভাগ যায় তাহলে সাথে সাথে তাকে 100 দিয়ে ভাগ দিতে হবে। যদি 100 দিয়েও ভাগ যায় তাহলে আমাদেরকে 400 দিয়ে ভাগ দিতে হবে। এই তিনটাই যদি ইয়েস হয়, three layer, that means divisible by 4, divisible by 100 and divisible by 400। If all are true তাহলে this year is leap year. Okay, এখন আসো কোনো কারণে ইয়ারটি 4 দ্বারা ভাগ গিয়েছিল, ভাগশেষ শূন্য হয়েছিল। ওকে, এরপরে তুমি আসছো তাকে 100 দিয়ে ভাগ দিতে, 100 দিয়ে ভাগ দিয়ে দেখো ভাগশেষ শূন্য হয়নি, তাহলে তুমি সরাসরি বলে দিতে পারবা the year is a leap year. That means 4 দিয়ে ভাগ গেছে কিন্তু 100 দিয়ে ভাগ যায়নি, তাহলে কিন্তু তুমি ডিরেক্ট বলে দিতে পারো the year is leap year. Okay, তাহলে আমাদের মানে সুবিধাটা হচ্ছে, বলার সুবিধাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে প্রথমে আমি 4 দিয়ে ভাগ দেব, যদি নো হয় তাহলে খুব দ্রুত একটা ডিসিশন দিতে পারছি the year is not a leap year. যদি ইয়েস হয় তাহলে দ্রুত ডিসিশন দিতে পারছি না, আমাকে 100 দিয়ে ভাগ দিতে হবে। 100 দিয়ে ভাগ দেওয়ার পরে যদি নো হয় তাহলে the year is a leap year. আবার যদি ইয়েস হয় তাহলে আমাকে আবার 400 দিয়ে ভাগ দিতে হবে। যদি 400 দিয়ে ভাগ না যায় তাহলে the year is not a leap year, আর যদি ভাগ যায় the year is a leap year. তাহলে দেখো কোথায় কোথায় the year is leap year লেখা আছে। লেয়ার 1, লেয়ার 2, লেয়ার 3-তে একবার আছে the year is a leap year, layer 4, layer 5-এ একবার আছে the year is a leap year. তারপরে এই দুইটা পয়েন্টে the year is leap year এবং দুইটা পয়েন্টে the year is not leap year. So আমরা এই লজিকটাকে, এই কনসেপ্টটাকে, এই থিওরিটাকে কোডে রূপান্তরিত করব, ঠিক আছে? তো আমরা কোড লিখি। সবচেয়ে ভালো কাজ হচ্ছে তোমরা কোনোভাবে ইন্টারনেট থেকে কপি করে এই কোডটি ক্যালকুলেট করবে না, তাহলে তোমাদের লজিক তৈরি করার অ্যাবিলিটি নষ্ট হয়ে যাবে। তো যেহেতু আমাদের কাছে থিওরি আছে, সো থিওরি থেকে আমাদের এটি থিওরি, যে ইমেজটা তোমরা দেখতে পাচ্ছ এটাই থিওরি। থিওরি থেকে একটা চার্ট বানানো হয়েছে, ফ্লো কন্ট্রোল বানানো হয়েছে। সো অ্যাটলিস্ট এতটুকুই হেল্প তোমরা নিতে পারো, এর চেয়ে বেশি না। এই ফ্লো কন্ট্রোলটা থেকে যদি কোড লিখতে পারো তাহলে তোমাদের কোড লেখার অ্যাবিলিটি তৈরি হবে, ঠিক আছে? দেখো তাহলে আমি ঠিক এক্স্যাক্টলি এই ফ্লো কন্ট্রোলটা থেকে, এই থিওরিটা থেকেই, মানে যে এই থিওরিটা থেকে এই ফ্লো কন্ট্রোল আসছে, অ্যাটলিস্ট তোমরা এই সেকেন্ড লেয়ারটা থেকে কোড লেখার অ্যাবিলিটি তৈরি করো।
New empty file, save. ফাইলের নাম দিলাম leapyear.c, include stdio.h। যেহেতু আমরা একটা ইয়ার হিসাব ইয়ারকে ইনপুট দেব কম্পিউটারকে, তাহলে আমাদের একটা ভেরিয়েবল দরকার। সাধারণত ইয়ার হচ্ছে একটা solid integer number, non fractional number. So আমি এটার ভেরিয়েবলের নাম ইয়ারই রাখতে পারি, ইন্টিজার ইয়ার। ওকে, তো আপাতত আমরা একটি ভেরিয়েবল দিয়ে কাজ শুরু করি, তারপরে যদি আমাদের প্রয়োজন হয় তো আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে পারবো। Printf enter a year, okay, scanf percentage d address operator year. That means আমরা একটি ডিসপ্লে তৈরি করলাম, টাইটেল তৈরি করলাম এন্টার এরিয়া ইয়ার, এটা বলবে, এটাকে হেডিং বলতে পারো। তারপরে আমরা ইনপুট নেবার ব্যবস্থা করলাম ইয়ার ভেরিয়েবলের মাধ্যমে, ঠিক আছে। এই দুটো লাইনের পরে আমাদের কাজ কি? এই দুটো লাইনের পরে আমাদের কাজ হচ্ছে কিভাবে আমরা চেক করব। ওকে, ইফ যেহেতু এখানে একটি ইয়ার ইনপুট দেবো সেটিকে চেক করব। আমি তো এরকম বলছি না যে 2000 সাল থেকে শুরু করে 3000 সাল পর্যন্ত সকল লিপ ইয়ার বের করো, এটা যেহেতু এখন বলছি না, that means আমি সিম্পল একটা ইফ স্টেটমেন্টের মাধ্যমে শুরু করতে পারি। তো দেখো, আমরা যদি আমাদের এই ইমেজটার কাছে আসি, তাহলে প্রথম দেখো লজিকটা এভাবে লেখা শুরু করি, ইয়ার, এই ইয়ারটা আমাদের কাছে আছে, is the year divisible by 4, that means আমরা 4 দিয়ে ভাগ করে দেখার চেষ্টা করি। ওকে, if year modulus, আমরা জানি মডুলাস অপারেটর দ্বারা ভাগশেষ বের হয়, that means আমি যদি বলি year modulus operator 4 equal to equal to 0, that means 4 দ্বারা ভাগ গিয়েছে, is divisible by 4। যদি ফলস হয় তাহলে আমি কি বলতে পারছি? দেখো, যদি ফলস হয় তাহলে আমি সরাসরি বলতে পারছি The year is not a leap year, year is not a leap year, that means এটা কোনোভাবেই আমি বিপদের মধ্যে নাই, সরাসরি বলে দিতে পারি year is not a leap year. Okay, তাহলে আমরা কোডটাকে একটু ঘুরে বলতে পারি কাজের সুবিধার্থে, year mod 4 not equal to 0। তাহলে আমি এখানে সরাসরি বলে দিতে পারছি ট্রু পার্টে ইকুয়াল টু ইকুয়াল টু 0 দিলে এটা ট্রু পার্ট হতো, যদি এক্সেপ্ট হতো তাহলে আমি ট্রু পার্টে লিখতাম। তাহলে আমি জাস্ট উল্টা কথাটা লিখলাম, year mod 4 not equal to 0। তাহলে আমি এখানে লিখতে পারি, আমাদের এখানে ব্র্যাকেটের আদৌ প্রয়োজন আছে কিনা জানি না, আমরা আগে লিখে ফেলি প্রিন্টএফ ট্রু পার্টটা লিখে ফেলি, not leap year. আমি শর্টকাটে লিখলাম তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়। এলস মানে যদি এই কন্ডিশনটি ট্রু না হয়, that means year mod 4 equal to equal to 0, মানে যদি ব্যাপারটা এরকম হয় 4 দ্বারা ভাগ গিয়েছে, তাহলে তো আমাদের কাজটা অনেক বড়। এই জন্য আমি জিনিসটাকে ঘুরিয়ে নিলাম, year mod 4 not equal to 0, it's not a leap year. Else দেখো ইয়েস পার্ট এসেছে, যেহেতু divisible by 4 এভাবে না করে আমি বলেছি not divisible by 4, এই জন্য আমি নোটাকে আগে কাজটা সেরে ফেলেছি, কারণ এই নোটটা ছোট। যদি ইয়েস হয়ে থাকে তাহলে আমাদের কাজটা বড়, এই জন্য আমি not equal to 4 মানে হচ্ছে ডিভিজিবল হয়েছে, not equal to 4 দিয়ে এটা আমরা দিয়েছি not equal to 0, year mod 4 not equal to 0, that means এটা হচ্ছে ফলস হয়েছে, মানে ডিভিজিবল। ওকে, যদি ফলস হয় তাহলে এলস পার্টটা কি পার্ট, if এর ফলস পার্ট, সেই পার্টে গেলাম। এখানে যাওয়ার পরে দেখো সরাসরি ডিসিশন দিতে পারছো না, is the year divisible by 100, আবার আমাদেরকে চেক করতে হবে এই ইয়ারটা divisible by 100 কিনা। তাহলে divisible by 4 and divisible by 100, that means আমাকে আরেকবার চেক করতে হবে divisible by 100 কিনা। তাহলে আমি আরেকবার চেকিং দিতে গেলে আমরা জানি যে সরাসরি যদি আমি ফলস পার্টে কোনো আউটপুট না দিয়ে যদি ফার্দার চেকিং এ যায় তাহলে আমাদেরকে লিখতে হবে else if. Okay, else if year modulus operator, আমাদের লজিকটা দেখো 100, is year divisible by 100। Okay, তো আমরা লিখলাম 100। যদি এটা ট্রু হয় তাহলে কি হবে, ফলস হলে কি হবে আমরা একটু দেখে নিই। যদি এটা ট্রু হয় তাহলে আবার চেক করতে হবে 400 দিয়ে। ওকে, আর যদি নো হয় তাহলে সরাসরি বলতে পারবো the year is a leap year. That means কোন কাজটা সহজ, নোর কাজটা সহজ। তাহলে আমরা যদি এটাকে ট্রু পার্টে নিয়ে যেতে চাই তাহলে কথাটাকে ঘুরিয়ে বলি, else if year mod 100 not equal to 0, not equal to 0। তার মানে এই not equal to দিলে তোমার কাজটা ইজি হচ্ছে। তাহলে তুমি এখানে একটা ডিসিশন দিতে পারছো, সো ডিসিশনটা দিয়ে দাও প্রিন্টের, যে ডিসিশনটা সহজ সেই ডিসিশনটা এই লজিক পার্টে লেখার চেষ্টা করবে, ঠিক আছে। প্রিন্টএফ দেখো, যদি নো হতো, divisible by 100 no হতো, কি হলো? The year is a leap year হতো। ওকে, আমি বলেছি not equal to 100, that means আমরা এখন the year is a leap year লিখতে যাচ্ছি। লিপ ইয়ার সংক্ষেপে লিখলাম লিপ ইয়ার। ওকে, এরপরে আসো, যদি কোনো কারণে 100 দিয়ে ভাগ যেত, ইয়েস পার্টে যেত, that means is the year divisible by 100, যদি ইয়েস পার্টে যেত তাহলে কি হতো? Is the year divisible by 400, মানে আমাকে আবার চেক করতে হতো যে এটা 400 দ্বারা ডিভিজিবল কিনা, ঠিক আছে? তো তারপরে ডিসিশন নেওয়াটা খুব সহজ, ইয়েস নো আছে। তারপর আমরা আবার এলস if পার্টে যেয়ে বলবো, এলস if পার্টে যেয়ে বলবো ইয়ার মডুলাস অপারেটর 400। এখন আমি ইকুয়াল টু ইকুয়াল টু 0 দিয়ে দিতে পারি, কারণ এরকম না যে আমার জিরো মানে কোন দুই জায়গাতেই আমার সেম ওয়ার্ক। নো হলে আমি সরাসরি বলে দিতে পারি the year is not a leap year. Yes হয়ে গেলে আমি সরাসরি বলে দিতে পারি the year is a leap year. So now case is very simple. এই জন্য আমি এলস if এর কথা, মানে কোন কাজটা করলে ইকুয়াল টু ইকুয়াল টুর কাজটা আগে করলে সুবিধা হবে না not equal to দিলে সুবিধা হবে, এটা নিয়ে আর ভাবছি না। Else if year modulus operator 400, মানে ইয়ার কে 400 দিয়ে ভাগ দিলে যদি ইকুয়াল টু ইকুয়াল টু 0 হয়, তাহলে আমার সরাসরি আউটপুট লেখার একটা ওয়ে আছে, প্রিন্টএফ। দেখো, যদি হ্যাঁ হয় তাহলে আমরা কি করব? The year is a leap year, আর না হলে the year is not a leap year. Okay, the year is a, sorry, আমরা ছোট করে লিখি লিপ ইয়ার। এরপরে এলস পার্টে যে লিখবো not a leap year. Okay, fine. এখন তাহলে আমরা এই কাজটি করতে যাচ্ছি। এখন আমি এখানে একটু লেভেল করে ফেলি। ওকে, এখন এই জিনিসটাকে বিভিন্নভাবে লেখা যায়। তুমি লজিক্যাল অপারেটর ইউজ করে এটাকে একটি লাইনে এই পুরো কন্ডিশনটা লেখা যাবে। আমি জাস্ট একটা কোডটা বড় হলো কিন্তু অ্যাকর্ডিং টু থিওরি লিখলাম। তো আমরা দেখি যে কোডটা কেমন কাজ করে, মানে আউটপুট কি আসে। মানে এই কোডটা সুবিধা হচ্ছে তার জন্য যে এখন পর্যন্ত যার যে হচ্ছে লজিক্যাল অপারেটর এক্সপার্ট, মানে এক্সপার্ট হয়নি, অ্যান্ড অর not এগুলো ব্যবহার করতে চাচ্ছে না, এই শুধুমাত্র কন্ডিশনাল স্টেটমেন্ট দিয়ে লজিকটি লেখার একটা program. Okay, arithmetic operator and conditional statement. Modulus কি? Arithmetic operator, not equal to 0, equal to equal to 0, এটা হচ্ছে কম্পারিজন অপারেটর। তাহলে আমরা কোডটা একটু রান করি, বিল্ড অ্যান্ড রান করলাম।
তো আমরা প্রথমে 2000 দিয়ে টেস্ট করি, 2000 সে leap year. ওকে, আমরা একটা লিপ ইয়ার ইয়ারের চার্ট দেখি, সেটা দেখো প্রিয় লিপ ইয়ার্সগুলো কি, 1880, ওকে, এটা একটু চেক করি, আমরা আবার কম্পাইলার রান করি, 1880, 1880 সাল ইন্টার leap year, দেখছো leap year. ওকে, তারপরে আমরা আরেকটু মাঝামাঝি একটা জায়গা থেকে চেক করি, 1960, 1960, okay, compiler run 1960, so leap year, দেখছো, ঠিক আছে। এখন প্রেজেন্ট পজিশন থেকে একটা চেক করি, for example 2020, 2020, so leap year. এখন আসলে not leap year say track করতে পারে কিনা দেখি। ফর এক্সাম্পল এগুলো আপকামিং leap year, আচ্ছা আপকামিংটাও চেক করে দেখি, 2024 না 2044, 2044, ওকে, leap year. এখন আসো তাহলে not leap year check করা খুব সহজ। আমরা যেরকম 2020 leap year, তাহলে 2021, 2022, 2023 এগুলো তো leap year হবে না, তাহলে আমরা ইজিলি ট্র্যাক করতে পারবো। একটা ইনপুট দিই 2021, not leap year, it's okay, program is correct, not leap year. এরপর আমরা দিব 2022, not leap year, so program is correct. আচ্ছা আরেকটা টেস্ট করি, 2023, okay, not leap year, so program correct. That means leap year লিস্টে নাই, এরকম সবই তো not leap year. এবং আমাদের যে থিওরি, সেই থিওরিতে চেক করে দেখো এই প্রোগ্রামটা পারফেক্টলি কাজ করছে। ওকে, তো কিভাবে কাজ করছে তোমরা কিন্তু নিজেরাও ক্যালকুলেটর দিয়েও চেক করতে পারো। কিভাবে? ফর এক্সাম্পল দেখো কম্পিউটার ক্যালকুলেটর ওপেন করবে, এই ক্ষেত্রে তোমার কাগজে কলমও করতে পারো। ফর এক্সাম্পল 2024, এটাকে leap year বললো, তাই না? তাহলে 2024, দেখো leap year কোন পজিশনে হয়? দেখো leap year ডিরেক্টলি লেখা আছে এমন একটা জায়গায়, সে জায়গাটা হচ্ছে যদি কোনো if year modulus operator 4, মানে year mod 4 not equal to 0, not a leap year. তাহলে এটাকে আমরা একটু চেক করে দেখি, 2024, ওকে, ডিভাইডেড বাই 4, তাহলে কি আসে 506।
তাহলে দেখো, that means এটা divisible, 2024 mod 4, 2024 divided by 4, মানে 2024কে 4 দিয়ে ভাগ দিলে ভাগশেষ শূন্য হয়, কারণ ভাগফল এসেছে 506, নন ফ্র্যাকশনাল নাম্বার। তাহলে বলো year mod 4 not equal to 0 কন্ডিশনটি ট্রু হলো না ফলস হলো? আমি তো বলেছি not equal to 0, মানে ভাগশেষ not equal to 0, এখানে তো ভাগশেষ 0, সো এটা কন্ডিশনটি ফলস হয়েছে। সো কন্ডিশনটি ট্রু হয়েছে, not equal to 0, কন্ডিশনটি ট্রু হয়েছে না ফলস হয়েছে বলো? দেখো ইয়ার মড 4, ইয়ারকে 4 দিয়ে ভাগ দিলে আমি বলেছি ভাগশেষ শূন্য হবে না। এখন ঘটনাটা হচ্ছে 2024কে 4 দিয়ে ভাগ দিলে কি হয়? ভাগফল হয় 506, ভাগশেষ হয় 0। That means year mod 4 equal to equal to 0 লিখলে আমার এই ট্রু পার্টে যেত, কিন্তু আমি তো লিখেছি not equal to 0, that means condition কি হলো? এখানে যে ভাগফল এসেছে, নন ফ্র্যাকশনাল নাম্বার এসেছে, 2024কে 4 দিয়ে ভাগশেষ হচ্ছে 0 হয়, তাহলে not equal to 0, that means এটা ফলস হয়ে যাচ্ছে, that means কন্ডিশনটি ফলস হচ্ছে, মানে ট্রু পার্টে আসছে না। এটা হচ্ছে ইফের আন্ডারে প্রথম যেটা থাকে এটা ট্রু পার্ট, সো ট্রু পার্টে not equal to 0 হলে ট্রু পার্ট, আবার তো ইকুয়াল টু ইকুয়াল টু 0 হয়েছে, তাহলে আমারটা কোথায় আসবে? ফলস পার্টে। ফলস পার্টে এসে আবার আমরা কি বলেছি, ইয়ার মড 100, মানে ইয়ারকে 100 দিয়ে ভাগ দিলে not equal to 0 হবে। এখন আসো, আমাদের ইয়ারটা কি ছিল? 2024, ওকে ফাইন। আমরা দেখো 2024 ডিভাইডেড বাই 100, ওকে দেখো তো ভাগশেষ কি এসেছে? ভাগশেষ এসেছে, অবশ্যই ভাগফল এসেছে হচ্ছে 20.24, মানে ফ্র্যাকশন এসেছে, তার মানে তো এটার ভাগশেষ আছে, মানে এটা ভাগ যায়নি। তাহলে আমাদের এখানে দেখো তো যেহেতু ভাগ যায়নি, not equal to 0, condition true হয়েছে, তাহলে এটা এই প্রিন্টএফটা কাজ করলো আমাদের জন্য, প্রিন্টএফ leap year. সো আমাদের এখানে কাজ হয়ে গেছে, যেহেতু কাজ হয়ে গেছে, ট্রু পার্ট অ্যাক্টিভেট হয়ে গেছে, তাহলে তো এটা আর ফলস পার্টে যাচ্ছে না, সো প্রোগ্রামের এই অংশটুকু আর কাজ করলো না, ঠিক আছে। এই জন্য 2024 এন্ট্রি দিলে, ইয়ার 2024 এন্ট্রি দিলে আমাদের আউটপুট আসছে leap year. আসলে এটা একটা leap year. তাহলে এইবারে বুঝো প্রোগ্রামের লজিকটা কিভাবে কাজ করছে, আর আমরা যে লজিকটা লিখেছি এইভাবে প্রত্যেকটা ইয়ারকে তুমি এভাবে টেস্ট করে দেখবা যে ঠিক কোন জায়গাতে তোমার কোন প্রিন্টএফটা তোমার জন্য কাজ করলো, এই প্রিন্টএফটা কাজ করলো, এই প্রিন্টএফটা কাজ করলো, নাকি এই প্রিন্টএফটা কাজ করলো। যখন তুমি এটা ম্যানুয়ালি ক্যালকুলেট করে ক্যালকুলেটর দিয়ে কিংবা কাগজে কলমে ক্যালকুলেট করে এই সিনারিওটা ধরতে পারবে, তখন বুঝতে পারা যাবে যে তোমার লজিক বোঝার অ্যাবিলিটি হয়েছে এবং কম্পিউটার প্রোগ্রামিং এর সিনট্যাক্সের সাথে তুমি তাল মেলাতে পারছো, ঠিক আছে। সরাসরি কোডটি ইন্টারনেট থেকে যে কোনো ব্লগ থেকে কপি না করার জন্য আমি বলছি, রিকোয়েস্ট করছি, তোমরা এই কন্ট্রোল ফ্লোটির একটা স্ক্রিনশট রেখে দিবে। এই কন্ট্রোল ফ্লো অনুযায়ী তোমরা নিজে থেকে প্রোগ্রামটি লিখবে।